যাওয়ার সময় বটগাছটা ঠিকঠাক ছিল, যখন আসছে মানে বাজার থেকে বাড়িতে দিকে যাচ্ছে, তখন দেখে বটগাছটা পড়ে আছে। নানার মনে একটা খটকা লাগছে। তখন নানা তার লাঠি দিয়ে গাছের উপরে দুইটা না তিনটা বাড়ি দিয়েছে। দেখে গাছটি শন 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 করে হচ্ছে একদম আগে যেরকম খাড়া ছিল ওইরকম খাড়া হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন গল্পের তৃতীয় পর্বে প্রবেশ করি।
জিন ভূত এগুলার মধ্যে সে আর ব্যস্ত না, এগুলার সাথে তার সম্পর্ক নাই, এগুলা মিথ্যা ভুয়া বানাটো এগুলা বলতে গেল। বলতে বলতে সে স্বাভাবিক মানুষের মধ্যে চলে আসলো। তো স্বাভাবিক মানুষ হয়ে গেল। তো আমি আমার তাকে বললাম যে ভাই চলো, আমার হচ্ছে একটু নানার বাড়ি যাইতে হবে, একটা কাজ আছে। সে বললো আচ্ছা ঠিক আছে চল যাই। তো আমার নানার বাড়িতে আমি গেলাম তাকে নিয়ে। নিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে নানা নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ছে। আসরের নামাজ পড়ে ওইখানে বসে আছি। বসে থাকার পরে সে আমার হচ্ছে নানা যেখানে নামাজ পড়তো সেইখানে কোরআন শরীফ আছে, অনেকগুলো বই আছে। বই দেখার পরে আমার চাচাতো ভাই হঠাৎ করে আমার নানাকে প্রশ্ন করে বসলো যে নানা, আপনি কি জিন ভূত এইগুলো সম্পর্কে কিছু জানেন বা এটার সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে? তখন নানা প্রশ্ন করতেছে তাকে যে কি বলো বাপু, মানে আগের যুগের মানুষের যে ভাষা বা যেভাবে কথা বলতো আমি সেইভাবে বলতেছি, নানা যেভাবে বলছে। কি বলো বাপু, আমি এগুলা কি কি বলো, তুমি কি শুনতে চাও আমাকে সেটা বলো। পরে বলছে না না না, আপনার সাথে হয়তো বা সম্পর্ক আছে, আমার যেটা মনে হচ্ছে। তখন নানা বলল যে আমি একটা সময় এটার মধ্যে আমি সম্পর্ক, অর্থাৎ যেরকম ছোটবেলায় সবাই মার্বেল নিয়ে খেলা করত, মানে পাড়ার মধ্যে সবাই মার্বেল, আমি একটা সময় জিন ভূত আমি মার্বেলের মতো খেলা করতাম। আমার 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 আওতায় 1400 থেকে 1500 আমি জিন ভূতকে আমি কন্ট্রোল করতাম। তখন এই কথা যখন বললো, আমিও জীবনে কখনো শুনি নাই নানা এগুলা করতো বা আমি জানি না। তো তখন সে শুনলো, শোনার পরে নানা কি আমি বললাম, নানা আপনার সাথে কি কি ঘটছে বা কি কি করছেন আমাকে একটু শোনাবেন? তখন নানা বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি দুইটা ঘটনা তোমাদের সাথে বলতেছি, দুইটা ঘটনা তোমাদেরকে আমি বলতেছি। প্রথম ঘটনাটি বলল, তখন তো রাত 8টা, মানে অনেক রাত। তো নানা বাজারে গেছে, যাওয়ার পরে বাজার করছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি আসছে। আসার পরে তো বাজারে একটু অপেক্ষা করছে, বৃষ্টিটা যদি থেমে যায় তাহলে বাসায় আসবে। তখন তো সবাই হেঁটে চলাফেরা করতো, যাতায়াত করতো আর কি, গাড়ি ছিল না এত। তো তখন হচ্ছে নানা আপনার আসতেছে, মানে বৃষ্টি থেমে গেছে, তখন হচ্ছে বাড়িতে আসার উদ্দেশ্যে রওনা হয়েছে। হওয়ার পরে তাদের যে গ্রাম, তার আগে একটা ঘটনা বলি, ওইটা আমি শুনছিলাম নানার কাছ থেকে না, এর আগেই আমি শুনছিলাম বা সবাই বলতো। আমাদের ওইখানে নানাদের বাড়িতে আসার সময় মানে মানে গ্রামে ঢুকতে মেইন রোডের সাথে দুইটা ব্রিজ আছে একসাথে, যাকে বলা হয় জোড়া ব্রিজ। তো ওইখানে শুনতাম যে জেলেরা যে জাল নিয়ে ওই ব্রিজের নিচ দিয়ে পার হওয়ার জন্য যাচ্ছে, তখন নাকি জাল সহ জেলে, দুইটা জেলে সহ নৌকা ডুবে গেছে। ওই জাল কখনো পাওয়া যায় নাই, জেলেদের কখনো পাওয়া যায় নাই, নৌকাও কখনো পাওয়া যায়নি। তো আমরা এমনিতে জানতাম ওইখানে একটি ভয়ঙ্কর জায়গা, এইগুলো যখন ঘটেছে অবশ্যই ভয়ানক জায়গা ওইটা। তো ওই মোড় দিয়ে নানা আসতেছে, তাদের গ্রামে ঢুকছে, ওইখানে নাকি একটা বড় বটগাছ ছিল। তো নানা যখন বাজারে গিয়েছে, যাওয়ার সময় বটগাছটা ঠিকঠাক ছিল, যখন আসছে মানে বাজার থেকে বাড়িতে দিকে যাচ্ছে, তখন দেখে বটগাছটা পড়ে আছে। তখন নানা মনে সন্দেহ লাগছে যে এই বটগাছটা এরকম ভাবে পড়ে থাকার তো কোনো অপশন নাই, এটা কিভাবে পড়ে আছে। মানে নানার মনে একটা খটকা লাগছে। তখন নানা তো মুরব্বী ছিল, তার লাঠি দিয়ে গাছের ওপরে দুইটা না তিনটা বাড়ি দিয়েছে, ঠিক আছে, এরকম করে বাড়ি দিয়েছে আর কি। বাড়ি দেওয়ার পরে দেখে গাছটি শন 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 করে হচ্ছে, একদম আগে যেরকম খাড়া ছিল ওইরকম খাড়া হয়ে গেছে। তো তখন নানা তো অনেক সাহসী মানুষ ছিল, তো তখন নানার মনের ভিতরে একটা ভয় কাজ করছে। সে কি করছে, সে ওই রাস্তাতে না গিয়ে সে ঘুরে মানে অনেক দূরের একটা রাস্তা দিয়ে আবার হচ্ছে রওনা করলো যে আমি এই দিক দিয়ে যাবো না, এই দিক দিয়ে হয়তো বা আমার জন্য শুভ না এই রাস্তাগুলো। সে ঘুরে যাইতে ওই দিক দিয়ে অন্য দিক দিয়ে ঘুরে যাওয়ার জন্য আবার পথ বেছে নিল বা রওনা হলো। রওনা হচ্ছে তখন তাকে অনেক পশু পাখি বিরক্ত করতেছে, কুকুর, বিড়াল, তারপর হচ্ছে আপনার গরু, এইগুলো তাকে প্রচুর বিরক্ত করতেছে, প্রচুর। মানে এমন অবস্থা হয়েছে যে হচ্ছে ভালো রাস্তা দেখে মাঝে কোনো রাস্তা নাই, মানে পথ সোজা রাস্তাকে পথ দিয়েছে অন্যদিকে দিয়েছে যে সামনে পুকুর, এরকম অবস্থা। ভয়ানক ঘটনা নানার সাথে ঘটছে। তো এরকম করতে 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 একটা সময় সে বাসায় চলে আসে। আসার পরে নানার ওই দিন অনেক জ্বর আসে। তো হচ্ছে এই ঘটনাটি নানা কারোর সাথে শেয়ার করে না বা জানায় না। না জানানোর পরে সে 3 দিন এরকম ভীষণ জ্বরে আক্রান্ত ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে। আরেকটি ঘটনা নানা যেটা আমাদেরকে বলছিল, সেইটা হচ্ছে আগে তো আপনার রাত 3টা 4টার সময় ইটা মোগল আর কি, যেটা হচ্ছে খেতে খামারে কাজ করা হয় আর কি, ক্ষেতের জন্য আর কি,
মাটির বড় ঢিলাগুলা ভাঙার জন্য।
জি জি, মাটির বড় ঢিলাগুলো ভাঙার জন্য যেটা ব্যবহার করা হয় সেটাকে নাঙ্গল বা ইটা মঙ্গল বলা হয় আর কি।
তো সেটা নানা ওইখানে মানে লাইন ছিল, বিশ্ব রোড ছিল, বিশ্ব রোডের পাশেই নানার জমিটা ছিল আর কি। তো সেখানে ভাঙতেছে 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 ভাঙতেছে, ভাঙতে ভাঙতে দেখে নানারই এক চাচাতো ভাই, মানে ওইখানে ছোট্ট একটা খাল ছিল আর কি, খাল বা অর্থাৎ ছোট্ট একটা পুকুর ছিল আর কি। তো সেইখানে দেখে যে নানাকে ডাকতেছে। নানা হঠাৎ করে বলতেছে, তুই এত রাতে এখানে এখানে কি করিস? পরে বলতেছে, আমি তোমার কাজে সাহায্য করতে আসছি। তো নানা বলছে, তুই সাহায্য করতে আসিস, তুই খালের মধ্যে কি করিস? তাহলে এদিকে আয়, আমার যে লাই ইয়েটা কর, কাজটা কর আমার সাথে। তো তখন নানা যখন কাজটা ওকে ডাকতেছে, নানার চাচাতো ভাইকে আর কি, তখন হচ্ছে বলতেছে যে না ভাই তুমি এদিকে আসো, আমাকে এসে নিয়ে যাও, আমি উঠতে পারতেছি না খাল থেকে। তখন সে নানা বলতেছে যে এই দেখ আমি কাজ করতে আসছি, আমার আমার যে কাজের হচ্ছে ব্যাঘাত ঘটাইস না। তখন নানার চাচাতো ভাই বলতেছে, না ভাই তুমি আসো, আইসা হচ্ছে আমারে উঠে নিয়ে যাও, আমি এখানে খাল থেকে উঠতে পারতেছি না। যখন নানা তার কাছে গেছে, তখন দেখে তার চাচাতো ভাই 10টা হয়ে গেছে, 10 থেকে 12 জন হয়ে গেছে। কিন্তু সেটা তার চাচাতো ভাই ছিল না, তাই ছিল একটা জিন বা ভূত এরা ছিল। তো সেইখান থেকে নানাকে মানে ওর নানা কিন্তু অনেক লম্বা ছিল, 6 ফুট 2 ইঞ্চি 3 ইঞ্চির মতো ছিল আমার নানা।
আচ্ছা, এই সময়টা কখন ছিল? এটা কি রাত্রিবেলায় আপনার নানা খেতে ইট ভাঙতে গেছিল নাকি ঢিলা?
এটা রাত 3টা হবে, আগেরকার তো 3টার সময় আর কি, রাত 3টার সময় আর কি, রাত 3টার সময় সে ঢিলা ভাঙতে গিয়েছিল আর কি। তো ভাঙার সময় ওই তার চাচাতো ভাই ছিল একটা, হয়ে গেল 10-12টা। হয়ে যাওয়ার পরে নানাকে যখন ধরছে হাত, ধরার পরে নানাকে ওই খালের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু নানা প্রচুর শক্তিশালী ছিল, নানা কোনোভাবেই মানে সেই খালের মধ্যে যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না। তাকে হচ্ছে এক কথায় গ্রামে যেরকম কুস্তি খেলতে ফাইট গড়াগড়ি করে, তো এরকম গড়াগড়ি করতেছে, মানে নানার পুরো পিঠ একদম মাটি দিয়ে মাটি দিয়ে একাকার হয়ে যায়, একাকার হয়ে গেছে। এমতো অবস্থায় এরকম করতে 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 এরকম পাসরা পারসি করতে করতে জিনদের সাথে, তখন ফজরে যখন আজান দিয়ে গেছে, আজান আজান দিচ্ছে, মানে আজান দেওয়া যেই শুরু করছে, তখনই নানা একদম গড়তে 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 কিনারে চলে গেছে। কিনারে চলে যাওয়ার পরে নানার হুঁশ চলে গেছে। হুঁশ চলে যাওয়ার পরে তো হচ্ছে আমার হচ্ছে মামারা সবাই নানার খোঁজে আসছে, নানা যে খেতে আসছে। তো এই মতো এসে দেখে নানা এইখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। নানা আমাদের এই দুইটা ঘটনাই বলছে। এটাই ছিল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনাদের সাথে আরো একটি গল্প শেয়ার করব বিরতির পরে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং জিন ভূত যে এই পৃথিবীতে আছে এটা সবাই বিশ্বাস করবেন। যেরকম আমি প্রথমে এগুলা বিশ্বাস করতাম না, আমার বাস্তব জীবনে আমি যদি আমার সামনে এই ঘটনাগুলো যদি, এটা তো হচ্ছে আমি নানার দুইটা ঘটনা শুনেছি, বাট আমার চাচাতো ভাইয়ের সাথে যেটা ঘটে গেছে ওইটা আমি একদম নিজের চোখে নিজের সামনে থেকে এই ঘটনাগুলো ঘটছে। তাই পরিশেষে সবাইকে সতর্ক করে দিতে চাই, আপনারা সবাই জিন ভূত এইগুলা পৃথিবীতে আছে, এইগুলা বিশ্বাস করবেন, এইগুলা নিয়ে কখনোই ঠাট্টা করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।